রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর ভোজনপ্রিয় বাঙালির সরভাজা সরপুরিয়ার জন্য অত্যন্ত খ্যাত, আর গোটা জগতের কাছে মানুষের মনে কৃষ্ণনগর ধারণ করেছেন তারা জগদ্ধাত্রী পুজোর জন্য। সেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে আমরা কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, চাপড়া, নাকাশিপাড়া, পলাশিপাড়া, তেহট্ট এবং কালীগঞ্জ সাত সাতটা বিধানসভা নিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। কখনো উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার বিজেপির দখলে থাকা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র একসময় বামেদের লাগাতার কৃষ্ণনগরের দখল, আর তারপর গত কয়েকবার টানা তৃণমূলের দখলে কৃষ্ণনগর। সেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল দু হাজার উনিশে, দু হাজার চব্বিশে পাবলিক পালস কি, ভোটের হাওয়া কোন দিকে তা বুঝতেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। ভোটের ফলটা কাদের দিকে যাবে মনে হচ্ছে?
পচা দিতে আছে, ভালো দিতেই যাবে।
লড়াইটা কেমন হবে কৃষ্ণনগরে?
পুরো হাড্ডাহাড্ডি।
এর আগে তো অনেক প্রত্যাশা থাকে, আপনারা এই প্রজন্মের ভোটার, কি প্রত্যাশা রাখবেন এবার দু হাজার চব্বিশের ভোটের আগে?
আপডেট হোক সবকিছু, আরো আরো আপডেট হবে, আরো ডিজিটাল হবে সবকিছু, চেঞ্জ তো অবশ্যই দরকার।
কৃষ্ণনগর কি এখনো ব্যাকডেটেড হয়ে পড়ে আছে?
অনেক ব্যাকডেটেড মানসিকতায়, মানসিকতায় অনেক ব্যাকডেটেড হয়ে আছে।
একটা নির্বাচন আসছে, কৃষ্ণনগর লোকসভা নির্বাচন, নির্বাচনের আগে ঠিক সব মিলিয়ে কি বলবেন, কি বুঝছেন?
কি বলবো, একটা গান শুনেছেন তো, কৃষ্ণ করলেই লীলা, পরে সব পিলা, এটাই হচ্ছে কথা।
এখানে কারা লীলা করছে ভোটের সময়?
ভোটের সময় যারা দাঁড়াচ্ছে তারাই করছে,
ভোটের পর সব পিলা,
ভোটের সব সব পিলা হয়ে যাচ্ছে ভোটের পরে।
এবারের হাওয়াটা কি বুঝছেন?
সামনেই ভোট, আর সামনেই ধরো ঝড় আসছে, যেরকম ঘূর্ণিঝড় সেরকমই চারিদিকে ঘুরপাক খাচ্ছে, এরকমই হবে।
কৃষ্ণনগরের হাওয়াটা এবার একমুখী নয়
না, চারিদিকে সত্যি ঘূর্ণিঝড়ের মতো।
কৃষ্ণনগরে ঘূর্ণির মোড়ে এখানে এই মডেল খুব বিখ্যাত, আপনি নেতাজির সামনে দাঁড়িয়ে রয়েছেন। জানতে চাইবো এটাই যে আরো একটা লোকসভা নির্বাচন, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, কি কি প্রত্যাশা রাখবেন একটা ভোটের আগে?
নির্বাচন নিয়ে একটা কথা বলবো যে এখানে প্রত্যেকবারই আমরা যেটা দেখি, অনেকে অনেক রকম এসে কমেন্ট করে যান যে এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। ভোট পেরিয়ে গেলে সেই জিনিসটা, আমি এক্স ওয়াই জেড কোনো পার্টিকুলার পলিটিশিয়ানের নাম বলছি না এবং কারো কথাও বলছি না, সেই জিনিসটা হয়ে ওঠে না, যেটা আমার মনে মনে হয় অন্যান্য স্টেটে কিন্তু এই জিনিসটা খুব কম হয়।
প্রতিশ্রুতি দেওয়া আর প্রতিশ্রুতি পালনের মধ্যে একটা ফারাক আছে।
একদম একদম ডেফিনেটলি।
মানে নেতারা আগে খুব সচল থাকেন, পরে মূর্তির মতো হয়ে যায়।
একদম।
কৃষ্ণনগরকে নিয়ে কি ভাবনা, কি হতে কি হলে ভালো হয়?
কৃষ্ণনগর আরও আপডেটেড হোক, অনেকটাই আপডেটেড রয়েছে, আরও আপডেটেড হলে আরও বেশি ভালো।
তা ভোটের হাওয়ায় কি আর মনে হচ্ছে এই উত্তপ্ত পরিস্থিতিতে বসন্ত?
অলমোস্ট চলে এসছে, আর মনে হচ্ছে না ওরকম কিছু আছে।
ভোটের হাওয়ায় তপ্ত, মানে গরম পড়ে গিয়েছে,
তপ্ত, পুরো পুরো গরম পড়ে গেছে।
তাদের প্রতিশ্রুতি, নেতা নেতৃত্বদের এবং মানুষের প্রত্যাশা, এই দুটো বোধহয় কখনোই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে না, করবে না। মানুষের প্রচুর প্রত্যাশা থাকে।
লোকসভা নির্বাচনে কৃষ্ণনগরে রাজবাড়ির সামনে দাঁড়িয়ে কি প্রত্যাশা রাখবে এলাকার ভোটার হিসেবে?
যেই বা জিতুক বা যেই বা হারুক, কৃষি হচ্ছে কৃষ্ণনগর যাতে উন্নতি হোক এটাই চাইবো।
বাইক কত গতিতে চলে মোটামুটি?
চলে, ভালোই গতিতে চলে, পঞ্চাশ ষাট তো চলবে।
কত কত কিলোমিটার? প্রচারের ঝড়টা কি তার থেকেও বেশি গতিতে কৃষ্ণনগরে?
হ্যাঁ।
দারুণ চলবে।
মানে প্রচারে হাওয়া উঠেছে না ঝড় উঠেছে?
ঝড় উঠেছে।
এবার ভোটে কে জিতবে কে জানে, রাজা না রানী, কিন্তু আমরা চাই যে রানী বা রাজা যাই জিতুক, আমরা না হয় হয় রানী।
উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার কৃষ্ণনগরে একটা বদল এসেছিল, তারপর দু হাজার চার থেকে নয় আবারও হাত বদল, দু হাজার নয় থেকে চব্বিশ টানা এক দলের হাতে। তাই কৃষ্ণনগরের গড় দু হাজার চব্বিশে কার হাতে থাকবে তা নিয়ে পাবলিক পালসে নানান প্রতিক্রিয়া। তার কারণ লড়াই হবে এবার হাড্ডাহাড্ডি, মানুষের প্রত্যাশা পূরণের ক্ষেত্রে কারা বাস্তবায়িত করেন তাদের ভাবনা, নজর থাকবে সেদিকে। কৃষ্ণনগর থেকে পাবলিক পালস নিয়ে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.